তুমি ইনভলভ ছিলে, বুঝবে ঠেলা যখন হবে বেলা। আমার উপরে রাগ টাগ করছেন নাকি আপনারা? আরে কথা বলছেন না কেন, রেগে যাচ্ছেন? বিশ্বাস করেন আমি আপনাদের কাউকে ইন্ডিকেট করে বলিনি, আপনাদের সঙ্গে আমার কারো রাগারাগি নাই। তবে হ্যাঁ, হাদিস কোরআন তো কারোর মুখ চেয়ে কথা বলে না, কি কথা ঠিক কি না? হাদিস কোরআন যখন বলতে হবে কারোর মুখ চেয়ে না, হাদিস কোরআন এমন ভাবে যাবে তরোয়ালের নাই যাবে, যে নিচে পড়বে সেই কেটে বেরিয়ে যাবে। ও যেই হোক, কে হাজী সাহেব, কে মৌলভী সাহেব, কে ইমাম সাহেব, কে পীর সাহেব, কে দরবেশ সাহেব, সব একে দাও, তরোয়ালের তলায় পড়বে, কেটে বেরিয়ে যাবে। ও যা সম্মান, যা ইজ্জত, যা চেয়ার, যা সোফা সব ওপরে, ভেতরে ঢুকে গেলে কোনো খাতির নাই। আমা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কোনো কথা নাই, যাররা যাররা হিসাব আল্লাহ নেবে। চলুন ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতে বলতে অনেক সময় হয়ে যাচ্ছে। বাদশা কি বলেছিল? হুজুর আমি কে? নিজের পরিচয়টা দিচ্ছিলেন, কিন্তু আস্থার অবস্থা কি? আরে কথা বলেন না কেন, আস্থার অবস্থা কি? কঙ্কাল, মস্তিষ্ক খালি, মাথা, আর কিছু নেই,
আর কিছু নেই,
নেই, হাত নেই, কোমর নেই, মাথা আপনার কোমর নেই, দেহ নেই, বডি নেই, হাড্ডি নেই, পাঁজরা নেই, কিচ্ছু নাই, শুধু মস্তিষ্ক, মুখ দিয়ে সব বলছে আমি কে ছিলাম।
হযরত ঈসা রুহুল্লাহ সেই সময় বললেন, শোনো, হে জাতি আমার শুনে রাখো, তুমি সেই সময় ঈমান কবুল করো না বলে এটা কি তোমার বড় আফসোস হচ্ছে? হযরত ঈসা রুহুল্লাহর কথা শুনিয়ে জমজমা বলেছিল, ও আল্লাহ নবী, আফসোস মানে কি? আকাশ পাতাল আমার আফসোস হচ্ছে, কি ভুল কাজ করলাম, কি অন্যায় করলাম। হুজুর আমার ভেতরে সবই ছিল হুজুর, ভালো ব্যবহার ছিল, দান ছিল, মানুষকে ভালোবাসা ছিল, সবই ছিল, খালি ইমানটা ছিল না। ইমানটা না থাকার কারণে আমার অবস্থাটা এই হয়ে গেল।
আর ওয়াজের শুরুতে কি বলেছিলাম? আরে কথা বলেন, কি বলেছিলাম? শর্ত হলো ঈমান। মনে আছে আপনাদের? এ বলেছিলাম না শুরুতে যে পাহাড় সমান আমল থাকবে কিন্তু ঈমান।